বন্ধুরা, গতকাল 14/6/2025 1 PM 6 PM আমার চ্যানেলে আপনাদের জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বারে 1 PM এবং 6 PM কত প্রাইস খেলেছে দেখুন। এই গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এইসব গোল রাউন্ডে এগুলো সব প্রাইস পড়েছে। দেখুন দেখুন এই 1 PM কত পড়েছে দেখুন। এই 16 92 9000, 37 92 9000, দুটো 9000, 1 2 3 4 5, ছটা 450, 1 2 3 4 5 6, ছটা 250। এটা 1 PM খেলেছে। 6 PM দেখুন, 6 PM খেলেছে 13 53 1 কোটি আর 9000। দেখুন 6 PM 1 2 3 4 5, পাঁচটা 9000, 1 2 3 4 5, পাঁচটা 450, 1 2 3 4, চারটে 250। এই 1 PM 6 PM। এবার 8 PM দেখুন, গতকাল আপনাদের জন্য চ্যানেলে দিয়েছিলাম 14/6/2025। দেখুন দেখুন এই গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই সব গোল রাউন্ড, এই গোল রাউন্ড, এই সব গোল রাউন্ড দেখতে পাচ্ছেন। এই দেখুন, এইগুলো 8 PM পড়ে দেখুন, 15 56 9000, 48 30 9000, 55 49 9000, কটা 9000, 1 2 3 4 পাঁচটা 9000, 1 2 3 4 5, পাঁচটা 450, 1 2 3 4, চারটে 250। দেখুন 8 PM পড়েছে। তাই বন্ধুদের বলছি, আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু সব দিন এরকম পার নাম্বার দেবো না, আপনাদের বোঝানোর জন্য কালকে দিয়েছি। সদস্যদের এইরকম মিডিল এবং পার নাম্বার সহ দিই। আপনার সদস্য হতে চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, সব রকমের সাহায্য আমি করব। কম পারিশ্রমিকের বিনিময়ে আমার গ্রুপের সদস্য হয়ে যান আর এইরকম ভালো ভালো টার্গেট নাম্বার নিন। প্রথম পুরস্কার 9000, 450, 250, সব রকম প্রাইজ পাবেন। ধন্যবাদ।